তোমরা এখানে আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মালটার গাছ। বর্তমানে এই প্রজাতি মৌসম্বি লেবু খুবই জনপ্রিয়। এটা মৌসম্বি লেবু নয়, এটা হচ্ছে মালটারই একটা ভ্যারাইটি, মানে মৌসুম্বি লেবুরই একটা ভ্যারাইটি, এটাকে মালটা বলা হয়ে থাকে। এর পিছনে এরকম কয়েনের মতো আকৃতি হয়ে থাকে এবং একটা গাছে প্রচুর পরিমাণে কিন্তু ফলন ধরানো সম্ভব। আমার এখানে গাছগুলো এক একটা কুড়ি কেজির ড্রামের মধ্যে রয়েছে এবং এক একটা গাছে অলরেডি প্রচুর পরিমাণে ফলন ধরেছে। এই ডালগুলো অলরেডি শুকিয়ে গেছে, আমি ভাঙিনি। দেখুন কী পরিমাণে ফল এক একটা গাছে এসছে। এরকম সাইজের লেবু কিন্তু আপনারা গাছের থেকে পেয়ে যাবেন। এই দেখুন, আপনাদের একটু দেখায় গাছটা, একটা ডালে লেবুর পরিমাণ আপনারা দেখুন। সাইজ যথেষ্ট সাইজ ভালো। এই গাছগুলো একটু ছোট গাছ, ছোট গাছ হলে হবে কি, লেবুর সাইজ কিন্তু ছোট নয়, যথেষ্ট বড় সাইজের। মোটামুটি বাজার থেকে কিনতে গেলে দশ টাকা পিস তো হবেই, সেরকম সাইজেরই লেবু। আর এই যে গাছটা দেখছেন, এইটা হচ্ছে, এটাও একটা মালটা, তবে এটা একটু সাইজে বড় হবে। আর এইগুলো হচ্ছে অরিজিনাল একদম সিকি মালটা, এর পিছনে এরকম কয়েনের মতো আকৃতি থাকবে। ছাদ বাগানে লাগানোর জন্য সব থেকে ভালো উপযোগী এবং অনেক ফল গাছ থেকে নেওয়া সম্ভব। দেখুন।